নানা জটিলতায় দীর্ঘ সাত বছর ধরে বন্ধ রয়েছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দশ তলার একাডেমিক ভবন এবং কেন্দ্রীয় গবেষণাগার ভবনের নির্মাণ কাজ। এতে চরম ভোগান্তিতে পড়েছেন শিক্ষার্থীরা। ঝোপঝাড়ে ঢাকা, শ্যাওলা জমে থাকা দেয়াল, মরিচায় নষ্ট হওয়া লোহার রড, দেখে মনে হবে এটি যেন বহু বছরের পুরনো কোনো পরিত্যক্ত ভবন। অথচ এটি নোবিপ্রবির একাডেমিক ভবন তিন এবং কেন্দ্রীয় গবেষণাগার, যার নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার আঠারো সালে। চুক্তি অনুযায়ী ভবনটি শেষ হওয়ার কথা ছিল দু হাজার একুশ সালের মাঝামাঝি, কিন্তু নানা জটিলতায় সাত বছরেও শেষ হয়নি নির্মাণ কাজ। ফলে শ্রেণীকক্ষ সংকটে বছরের পর বছর দুর্ভোগ পোহাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের প্রায় দশ হাজার শিক্ষার্থী।
সুদীর্ঘ অনেকদিন সময় থেকেই কাজ কিন্তু বন্ধ হয়েই আছে এবং যে কাজটি কিন্তু বিভিন্ন সময় রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট, রাজনৈতিক বিভিন্ন হচ্ছে হস্তক্ষেপ এবং সেই বিভিন্ন টেন্ডারবাজি থেকে শুরু করে দুর্নীতির মাধ্যমে কিন্তু আমাদের এই ভবনটি কিন্তু কাজ অনেকদিন যাবৎ পড়ে আছে, যার কারণে আমাদের শিক্ষার্থীদের যে ভবিষ্যতের যে প্রয়োজনীয় ক্লাসরুম এবং গবেষণার জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা সেটি কিন্তু ব্যাহত হচ্ছে। তাই আমি প্রশাসন এবং আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট আহ্বান জানাবো, আপনারা অতি দ্রুত সকল ধরনের প্রতিবন্ধকতাকে হতে বের হয়ে এসে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক তিন সেটির কাজকে দীর্ঘায়িত করুন।
এই যে ক্লাসরুম সংকটটা, এটা একাডেমিক থ্রি হলে অনেকটাই নির্মূল করা যেত, কিন্তু আবার আরেকদিকে দেখা যাচ্ছে যে আমাদের টিচার্স রুমের কথা যদি বলি, আমাদের টিচাররা ইভেন দেখা যায় যে অনেক প্রফেসর আছে ওনাদের বসার জায়গা পর্যন্ত নয়, অফিস রুম পর্যন্ত নয়, এক এক রুমে তিনজন চারজন টিচার গাদাগাদি করে বসা হচ্ছে। তো এই যে বিষয়গুলো, এগুলো আমরা আসার পর থেকে এখন পর্যন্ত ঠিক একইভাবেই চলে আসছে। এরপরে বলা যায় যে এই একাডেমিক থ্রিতে একটা গবেষণাগার হওয়ার কথা ছিল, যে এখন পর্যন্ত সেই গবেষণাগারের কোনো চিহ্নই দেখা যায়নি। ইভেন আপনি যদি পিছনে লক্ষ্য করেন আপনি দেখতে পারবেন যে ইটগুলোতে শ্যাওলা ধরে যাচ্ছে, যে রডগুলো আছে সেগুলোতে জং ধরে যাচ্ছে, এই এই অবস্থা হয়ে যাচ্ছে।
বর্তমানে তেত্রিশটি বিভাগ ও দুইটি ইনস্টিটিউট শ্রেণীকক্ষ সংকটে পড়েছে। বাধ্য হয়ে মেডিকেল সেন্টার ও প্রভোস্ট বিল্ডিংকেও ব্যবহার করতে হচ্ছে ক্লাসরুম হিসেবে।
অনেকটাই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, যে কারণে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বসার জায়গা নেই, শিক্ষার্থীদের ক্লাসরুমের জায়গা নেই, ল্যাবরেটরি ফ্যাসিলিটি নেই। সার্বিকভাবে এই একাডেমিক থ্রিটি আমাদের জন্য অত্যন্ত জরুরি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চেষ্টা করছে প্রজেক্ট অনুমোদনের জন্য, আমরা আশাবাদী শীঘ্রই চলে আসবে। কিন্তু বিশ্ববিদ্যালয় বর্তমান একাডেমিক যে কর্মকাণ্ড যে বাধাগ্রস্ত হচ্ছে, বিশেষ করে শিক্ষার্থীরা ক্লাসরুম পাচ্ছে না। কোনো কোনো ব্যাচে শিক্ষার্থী চলে আসছে ছয়টি ব্যাচ, কিন্তু ক্লাসরুম একটা বা দুইটা ক্লাসরুম, এই যে একটা মিজারেবল লাইফ শিক্ষার্থীরা লিড করছে। একেবারে অনেক ডিপার্টমেন্টে শিক্ষক বসার জায়গা নাই, এক রুমে চার পাঁচজন বসতেছে, চেয়ারম্যানের রুমে তিন চারজন বসতেছে। তো এগুলো সমাধান করার জন্য আমাদেরকে আলটিমেটলি একাডেমিক থ্রিটা অত্যন্ত জরুরি।
শুধু শিক্ষক শিক্ষার্থী নয়, নোবিপ্রবি সাধারণ শিক্ষক সমিতি, অফিসার্স অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন সংগঠনও কার্যক্রম পরিচালনার জন্য রুম পাচ্ছে না। ফলে সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে।
একাডেমিক ভবন থ্রিতে আপনারা জানেন আমাদের তিনশো বিয়াল্লিশ কোটি টাকার একটা প্রজেক্ট প্ল্যানিং মিনিস্ট্রিতে জমা দেওয়া আছে। সেখানে কিছু কোয়ারি ছিল, সেই কোয়ারিগুলি কমপ্লিট করে আমরা এখন প্ল্যানিং মিনিস্ট্রিতে পিইসি মিটিংয়ের অপেক্ষায় আছি। যে প্রজেক্টটা দেওয়া হয়েছিল তখন সেখানে ফেসিবিলিটি স্টাডিজ নামে একটা টার্ম আছে, সেই ফেসিবিলিটি স্টাডিজটা আগে করা হয়নি, এই জন্য আমাদের প্রায় এক দেড় মাস সময় বেশি লাগছে। এখন ফেসিবিলিটি স্টাডিজ করে ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয়ের মিটিংয়ের পরে সেটা এখন প্ল্যানিং কমিশনে আছে। প্রজেক্ট পাশ হলেই আমরা কনস্ট্রাকশন এবং অন্যান্য কাজগুলো শুরু করতে হবে। আশা করতেছি এই সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবর থেকে আমার বিশ্ববিদ্যালয়ের একাডেমিক বিল্ডিং থ্রি এর কনস্ট্রাকশনের কাজ শুরু হবে।
সাত বছর ধরে অচল পড়ে থাকা এই প্রকল্পে ক্ষতিগ্রস্ত হচ্ছে নোবিপ্রবির শিক্ষা ও গবেষণা কার্যক্রম। দ্রুত নির্মাণ কাজ শেষ করে শিক্ষার্থীদের দুর্ভোগ লাঘবের দাবি শিক্ষক শিক্ষার্থীদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।